তোমাদের একটা।
Hello guys, welcome to my channel. Guys, আমি এরকম করেছি তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার খুব ঠান্ডা লেগেছে তার জন্য।
গাইস, ও লিপস্টিক পরে এসেছে কে?
তো গাইজ আজকে লিপস্টিক পরেছি ভিডিও করার জন্য। গাইজ আজকে একটা কথা, সেটা হচ্ছে আমরা এখন পিকনিক করতে যাবো। আজকে আছে মাংস পোড়াবো, ঠিক আছে?
আকে কি সুন্দর লাগছে
আর গাইজ দেখো, এই যে যাওয়ার সময় হঠাৎ দেখি খেজুর গাছ কাটছে, আর এই খেজুর গাছের রস তো আমরাই খাবো।
গ্রামের।
এই দেখো খেজুর গাছ কাটছে, এখন তোমাদের দেখাচ্ছি গাইজ খেজুর গাছ কাটা। এই যে তোমার একবার একটা কোপ দেয়, আমার জীবন কিন্তু শেষ গাইজ।
আর এই দেখো, এই দেখো, এইটা পাতা হবে।
আর এই দেখো ঠিলে ঠিলে দেখো, ওইগুলো পাতা হবে, আর সকালবেলা রস হবে, রস। তোমরা কেউ খাইছো খেজুর গাছের রস? খেজুর গাছ না গাইজ, তোমরা কিছু মনে করো না, আমার গলা একটু ভাঙা ভাঙা লাগছে, কারণ আমার ঠান্ডা লেগেছে তার জন্য।
এটা সবাই তো খেয়ে নেয়, পাও বলবে না।
গাইজ এই যে হচ্ছে একজনে ব্যর্থ হয়েছে, এই যে আরেকজন হয়েছে কাটতে, উনিও ব্যর্থ হয়ে চলে যাচ্ছে। উনি বলছে কি যে আমার ক্যামেরায় নিবা না, কিন্তু আমি নিচ্ছি না। আর এর সাথে একটু ধার নেই,
ও সুমন্দি সুমন্দি, এই কাটছে না তো
এইটা একটু ধার নেই। এই হচ্ছে কি বলে, হেসো না কি বলে
কি দা
পাইনি, নিয়ে আসলাম একটা ধার।
দা, এটা কি সুন্দর লাগছে এইদিকে। গাইজ আমরা এখন শিক নিতে চলে এসেছি। এই দেখো শিক নিতে চলে এসেছি। এই দেখো এখানে অনেক শিক আছে, আমার গুলো যে খুঁজছে।
ওর ওপরে যেন হাত দিও না, যা হবে নিচের থেকে নিয়ে।
না না, এগুলো নেবো না।
না না ওগুলো তো ভালো, ওগুলো নেবো কোথায়? এগুলো নেই, এগুলো কালার তো নেই।
হ্যাঁ, আরে ফেলার মতো এগুলো, হ্যাঁ ওগুলো তো নিচ্ছি।
আরে এইসব কালার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 টাকা দিয়ে দিচ্ছে, বলছে কি 2 টাকা দিয়ে যায় না।
না 2 টাকা দেবোই না, আসবো না, কি করবো না, দিয়ে দেবো, পরের দিন নিয়ে নেবো। হ্যাঁ এরপরের দিন নিয়ে নিবো 2 টাকা।
খা খাও খাও,
ও বাবা কি গরম, জম্বির গরম।
কেবল তো নামালো না।
আর পরে তোমার।
চল কাঠ নিয়ে যাচ্ছি আমরা এখন। আর ওই যে সামনে আমার গুলো যাচ্ছে, ওকে দেখাই যাচ্ছে না অন্ধকারে, কালো মানুষ তো। না মানে ও কালো ড্রেস পরেছে তো সেই জন্য আরো দেখা যাচ্ছে না, কালোর ভিতর লম্বা।
গাইস দেখো আমরা ফাঁকা মাঠে চলে এসেছি পিকনিক করতে। আজকে গাইস কিসের পিকনিক জানো? আজকে হচ্ছে হবে চিকেন তান্দুরি। তোর পিড়িতের আগুনে জ্বলে পুড়ে হওয়া chicken tandoori, sorry chicken tikka শিক্কা বাবু, তুমি যেটা বলো সেটাই করছে।
না চিকেন tikka.
আর এই দেখো মহেশ বাবু দেখো জ্বালানি কাটছে। দেখো তো গাইস আমার নাকে খুব প্রবলেম, তার জন্য কথা বলতে পারবো না,
তোমরা আমাদের খাওয়ার ভিডিও এতই পছন্দ করো যে আমরা রোজ রোজ খাওয়ার ভিডিও করেই যাই করেই যাই।
কিন্তু কোনো লাইক পাই না, ভিউ পাই না। গাইস আমি এক এক করে সব মশলা কেটে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমরা দিয়ে দেবো কি বলতো, লঙ্কার গুঁড়ি। গাইস প্রথমে আমরা দিয়ে দিচ্ছি দই, আর তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা।
লো দেখো কি দারুণ লাগছে দেখতে,
আর এই দেখো ম্যাডামের দেখো শুধু খাই খাই খাই, পুষায় আর না। এই দেখো দই খাচ্ছে। আর এই যে আমার গুলু দেখো লঙ্কা দিয়ে দিচ্ছে, আমার গুলুকে একটু দাও, গুলু একটু খাক।
লঙ্কার পাহাড় করে দিয়েছি। আমি খাই না, আমি খাই না।
আর এই দেখো সব মশলা এখানে নিয়ে এসেছি।
দেখো গাইস কি রাক্ষসী রাক্ষসী, দেখো কিভাবে খাচ্ছে।
দেখা, এদিকে জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এই যে আমার গুলো জিরে গুঁড়ি দিয়ে দিল।
এটা হচ্ছে মিট মশলা,
এটা আছে মিট মশলা। বৈশাখী তুমি ফোনটা একটু ধরো প্লিজ।
আর এটা হচ্ছে ধনে।
ধনে পুরো লাগে
দিলে লাগবে। আদা রসুন পেস্ট
গাইস। এই যে আমরা তেল দিয়ে দেবো এখন হালকা পাতলা করে।
হয়ে গেছে।
গাইস আমাদের ম্যারিনেট করা কমপ্লিট। এই দেখো, wow, just looking like a wow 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 wow.
জাস্ট দেখো, দেখতে কি হয়েছে।
এখনই এই ম্যাডাম খেয়ে নেবে, ম্যাডামের তো জল বেরিয়েই যাচ্ছে।
যা লবণ টেস্ট করে।
ও না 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 ম্যাডাম না খেলে হবে না, খেলে হবে না, খেলে হবে না।
সত্যি সত্যি খাচ্ছে।
এখনই আমার ম্যাডাম এই যে দেখো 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 ভাব করছে, খাওয়ার খাওয়ার ভাব, কিন্তু না খেলো না
লবণ হয়েছে। ও মাখাটা সেই ফুচকা বানাই লেবু রস দাও, লেবু।
ম্যাডাম। এত রাক্ষসী রাক্ষসী জীবনে দেখিনি। দেখো গাইস এই যে এখন হাত ধুতে যাচ্ছে ম্যাডাম, দুই ম্যাডাম, একটা হচ্ছে আছে ম্যাডাম ছেলে, একটা আছে শুধু ম্যাডাম। আর দেখো গাইস আমরা পিকনিক করছি, দেখো ভেবেছিলাম কেউ আসবে না, কিন্তু দেখো সামনে যেতে ঘুরে বেড়াচ্ছে, দেখেছো সাদা সাদা দৌড়ায় বেড়াচ্ছে। এরা শুধু খাওয়ার জন্য দৌড়ায়, কখন কোন জায়গায় খাওয়া যাবে, ফাও খাওয়া যাবে, ফাও খাওয়া তো লোভ ওদের, বুঝি না কেন। তোমার খাবো আমরা ফুচকা, তাহলে ভাবো আমাদের কতটা, আমাদের মানে শরীরে কতটা তেল।
বুসকা।
নে নে বৈশাখ
দাদা দাদা লোভ লাগছে কিন্তু খেতে পারছি, আমি খাবো না।
একটু খা, একটু নে, একটু নে না, ওদিক ঘোরা ক্যামেরা তোর একটু দেখা, ওরাই দেখালি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাইছি গাইস, খাইছি।
হুম
বাবা লঙ্কা খাই পুরো কাঁচা। গাইস ফুচকা খাই আমার কান গেছে, পুরো জ্বলে যাচ্ছে। কি খেলাম আমি, কেন খেলাম না খাই ভালো ছিল।
আচ্ছা থাক, এই খা, এই খা, ও খায় না ঝোল
কি একে দেয়া লাগবে না, এ আর খাবে না।
শুরু করে দিয়েছে। তোর কি কিছু বলে দিল তুই? দেখি কিটা কইছে দেখবানি। গাইস শুরু করে দিয়েছি আমরা, কিন্তু এইটা দিয়ে কিন্তু চিকেন পোড়াবো না, কারণ পালকাঠিতে চিকেন পোড়ানো যাবে না, তার জন্য আমরা এনেছি দেখো জ্বালানি।
পালকাঠি
দেখো গাইস এতে 5 কিলো মাংস ইয়ে করা যাবে, ম্যারিনেট মানে হচ্ছে পুরানো যাবে।
জানে এমন ধরাই দে
তার গাইস দেখো এই যে আমাদের সেই শিকগুলো আমরা ধুয়ে নিয়ে এসেছি।
এর উপর
গাইস এই দেখো আমরা শুরু করে দিয়েছি আমাদের পিকনিক।
পিক জুকানিক
দেখো গাইস কি সুন্দর করে আমরা এখানে কাঠগুলো পোড়াচ্ছি।
ছোট কাটারটা দিলাম।
গাইজ আমরা একটা প্ল্যান করেছি, সেটা হচ্ছে উঁচু নিচু দিয়ে এই ইটটা উঁচু আর নিচু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার জন্য প্ল্যান করেছি উঁচু নিচু দিয়ে একটা গান করা।
গান করো।
তো প্রথমে আমার গুলুকে বলি, বলো।
উঁচি নিচি হে ডগরিয়া পাতলি হে কমরিয়া বলম ধীরে চলো জি।
পাতলি হে মোরা কামারিয়া যারা ধীরে চলো জি। এবার তুমি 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 তো ফার্স্ট ফার্স্ট।
বললাম ধীরে চলো।
না, উঁচু নিচে দিয়ে গান গাও।
মা ওটা হবে না, উঁচু নিচু দিয়ে।
উঁচু নিচে দিয়ে।
হ্যাঁ, গানের মধ্যে যে কোনো জায়গাটা উঁচু নিচু এরকম থাকলেই হবে, ব্যাপার স্যাপার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট।
আর আমি পরে পরে।
তুমি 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 এবার তো পারলে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ
উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও আছে সেইভাবে দাঁড়িয়ে, মায়ের মতো হয়। আর পারি না।
ও ঠিক আছে, আর তুমি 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 ঠিক আছে, আমি গাচ্ছি, বানা ফোন ধরো।
তুই তুই তুই
করো।
উঁচু নিচু তাই না?
হ্যাঁ,
দাঁড়া ভাবছি, এক মিনিট ভাই, বাবার টাইম দাও। হচ্ছে
আর নেই মনে হয় কোনো গান।
তুমি উপর জলে,
উপর জলে, উপর জলে ভাসিয়ে দিলে। আমার মনে পড়েছে।
আমি উঁচু নিচু তো পারবো না, কিন্তু অন্য কিছু ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে।
তুমি উপর তলার লোক, নিচের তলায় যাওয়ার তোমার নেই কো অধিকার, তাই নিচ থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার।
উপর তলার লোক, ওই উপরে ভুল।
তুমি সবার, তুমি সবার।
আমি উল্টা করে গান, আমার এটা মনে পড়ছে।
আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই।
বলো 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 বলো।
যে কোনো গান গাই তো, গান গাচ্ছে না কারণ ও এখন ব্যস্ত আছে।
উপর দিয়ে, উপর দিয়ে গা, উপর দিয়ে বল, উপর দিয়ে বল।
উপর দিয়ে পারি না।
এখন ওই পাশটা কাটতে পারছি না।
গাইজ এই দেখো, চলো তুমি দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু একজন লোক আছে। আবার ভেবো না যে কেউ নেই, আছে আছে আছে, ঠিক আছে, আমার মনের মানুষ আছে কাছে। এই দেখো, এই জন্য ওনার গার্লফ্রেন্ড জোটে না আমার জন্য, আমার দোষ দেয়। আমি বলেছি আমি তোমাকে মেয়ে খুঁজে এনে দেব দেব দেব।
দেখ না হাসছে, আমার দাঁত দেখা যাচ্ছে।
কিন্তু মুখ দেখা
আর আমার দেখা ও দাঁত দেখা যাচ্ছে,
দেখো তোমরা কি দেখতে পাচ্ছ সবাই? দেখতে দাঁত দেখা যাচ্ছে না, দাঁতগুলো কিন্তু অনেক ফর্সা, কিন্তু ওনার মনও ফর্সা, কিন্তু উনি একটু হালকা কালো, কিন্তু ওনার মনটা অনেক ভালো।
হালকা কালো,
এই দেখো গাইজ, এই দেখো আমরা আগুন পোয়াচ্ছি, মানে সরি সরি সরি, আমরা এখন তান্দুরি করার জন্য আগুন এই হচ্ছে ইয়ে করছি, ইয়ে করছি ইয়ে। গাইজ আমরা এখন গাঁথা শুরু করে দেবো।
কলাই পাতা রাখতে পারতো না,
গুলু তাড়াতাড়ি ফার্স্ট গাঁথা শুরু করে দাও তুমি। আজকে আমার গুলু দায়িত্ব নিয়েছে এইসবের।
যদি পড়ে টরে যায় আমার দোষ হবে।
না না পারবে না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লম্বা করে গাতো।
অল্প করে করে নোংরা লিখে দেবো না,
হ্যাঁ
মাত্র চারটে করে।
ওইটা একটুখানি ঘুরে দিয়ে হইতো,
গাইজ এই যে আমাদের ফার্স্ট আমাদের চিকেন তান্দুরি।
যাবে পুরো মোটা মোটা।
গাইজ এই যে আমাদের সেকেন্ড,
পাঁচটা
এই যে আমাদের তৃতীয় নাম্বার শিক চলে এসেছে আমাদের।
ওইটাই নোংরা লিখে দেবো, এটাই
চারটে থাকো, দুটো ভরে রাখো।
গাইজ আমরা প্ল্যান করেছি চারটে চারটে করে দেব আমরা। আর এই যে আমার গুলু আরো হয়তো কটা হচ্ছে ই করে রাখবে।
সরি, উল্টো দিকে দিচ্ছিলাম।
এই দেখো গাইস কত সুন্দর লাগছে আগুনগুলো, আর হচ্ছে উপরে শিকগুলো দেখা যাচ্ছে না।
এদিকে
গাইস আমাদের প্রথম এই যে হয়ে গেছে, দেখো প্রথম শিক কমপ্লিট। এই যে আমাদের এখন নামানো হলো, একটু বেশি বেশি পুড়ে গেছে কারণ আমরা একটু বেশি পোড়াটা খাবো। ও গাইস জাস্ট দেখো এত সুন্দর। এই দেখো গাইস কত সুন্দর, just looking like a wow.
Guys এই যে খাওয়া চলছে আমাদের, লেবু ছড়িয়ে দিয়ে, চাট মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, জাস্ট মুখে কামড়
কি কম,
টাকা কাটে বেশি যাচ্ছে তোলার সময়, কিন্তু বেশি ধান লাগালে লাভ আছে।
পড়তেই। দেখো গাইস খাইছে, দেখো খাইছে, দেখো।
কিন্তু যা চাইল দেয় ওদের বেশি পারা যায় না।
আহ
ওদের তিন তাসে গুলো ওগুলো হয়, তিন তাসগুলো
এরকম এরকম কি গাইস, এরকম এরকম কি কার সাথে?
কোনো তুলনা নেই, কোনো কিছু।
কলেজের কথাই বলছে। কল তো হ্যাঁ, ওই চারবার খেলাই তিনবার জিতবাম, ওই 10 টাকা অব্দি, তার ওপর লাগালেই দেয় 100 টাকায় 245 টাকা দেয়।
একটু পেঁয়াজ দিয়ে সেই সেই সেই।
ধরো 10 টাকায় 5 টাকা লাগালেই চারজন তো 11 টাকা দেয়।
আওয়াজ পাচ্ছ খাওয়ার?
সেখান পাই কিছু সেখানে কিছু পায়।
গাইস জাস্ট দেখো আবার এই যে পরের বার আবার, আর এই দেখো বাটার দিয়ে এখানে পুরো হচ্ছে।
গাইস এই দেখো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আর এই যে লেবু দিয়ে দিচ্ছে এখন। ও হেভি হয়েছে। এবার এখান থেকে এক পিস খেয়ে দেখো তো কেমন। এক পিস নে তো, আরে দে তাড়াতাড়ি খা, ব্যাং ঠান্ডা হয়ে গেলে কি খাবি?
দাঁড়াও একটু চাট মশলা দিইনি। দেখো
লালটু আচ্ছা।
না
মামা মুন্ডু কাটা চোর কতবার যে বলবে ও ওয়া ওয়া ওয়া।
কেমন? ও সেই, তুমি বলো, তুমি বলো, সেই হেভি।
হুম হুম
গুলো খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি খা, বল কেমন হয়েছে?
খাবো তো। সেরা সেরা।
সেরা। গাইজ আমরা লাস্টে কাবাব করতে পারলাম না, কারণ কাবাব আর খেতে ইচ্ছা করছে না। এখন আমরা ইয়ে করব।
কি বলে
নাও
গাইস আগুন জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। আমার হাতে দেখো কত মাটি, আমি এখন হাত ধোবো, আমাদের একটু জল দিতে হবে।
গাইজ আমরা রান্না করতে থাকি, তোমরা ওয়েট করো।
জল
গাইজ দেখো লাস্টে আমরা কি করলাম, আমরা হচ্ছে চিকেন টিক্কা করতে পারলাম না, তার জন্য আমরা লাস্টে এখন মাংস রান্না করছি। নিচে যে মাটি টাটি সবকিছু দিয়েছি, আর এই দেখো মাংসগুলো সব হচ্ছে। মাংস দিয়ে আমরা মুড়ি দেখাবো, মাংস মুড়ি ছাড়া আমাদের চলে না।
পুরো এর উপরে বসে দিয়েছে
আর এই দেখো গোলু, না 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 না, টেনশন নিও না।
সে ওর মনে নাকে ঝাল লাগছে, জবের ঝাল লাগছে।
গাইজ এই দেখো আমরা সবকিছু করার পর লাস্টে এখন এই যে মাংস হচ্ছে, আর এইদিকে মুড়ি টুড়ি নিয়ে এসেছি, এখানে আবার মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি খাবো, তার জন্য প্রচুর ঝাল লেগেছে।
ঝালে আমরা
এখানে হচ্ছে কালাকাদ আছে, এখানে দই আছে।
এবার কলা না বরং।
গাইজ এই দেখো আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। বাই বাই দিয়ে দাও।